হ্যাঁ, ওখানে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি একটা রেসিপি করব। দেখুন, আমি আজকে কাতলা মাছের ঝোল করব, আলু দিয়ে টক করব। দেখুন, এটা কাতলা মাছের টক। তো এখানে আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আমি এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, সর্ষে বেটে নিয়েছি, এটা মাছের টক হবে বলে। তো আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি ভালো করে, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছের টক গরমে খুবই ভালো লাগে আর খেতেও খুব মজা। তো মাছগুলো দেখুন আমার ভাজা হয়ে এসছে, উল্টে দেবো এখন। মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। তো বন্ধুরা, এইভাবে করবেন রান্না, এইভাবে একটু আম দিয়ে টক করবেন, খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। মাঝে মাঝে করে খাবেন। তো আমার মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। আমি মেথি ফোড়নে দিয়ে দিলাম, মেথি দিয়ে দিলাম। মেথিটা দিয়ে একটু মেথির গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে আমি রসুন বাটাটা দিয়ে দেব। তো এখানে আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। টকে রসুন বাটাই দিতে হয়, আদা বাটাটা দিই না, রসুন বাটাটাই দিতে হয়। মেথি ফোড়নে দিলাম। এখন আমি একটু ভেজে নেবো, কষিয়ে নেবো মশলাটা। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তার মধ্যে আমি এবার বাকি মশলাগুলো শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মশলা গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, একটু লাল লঙ্কা দিয়ে দিলাম গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা আবার একটু কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা আমি যে সর্ষে বেটেছিলাম, লঙ্কা বেটেছিলাম, সেই পানিটা একটু মশলা দেওয়া পানিটা। তো মশলাটা দেখুন আমার খুব সুন্দর কষানো হয়ে এসছে। আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে বেশ করে কষিয়ে নেবো। আলুগুলো যাতে একটু গলে যায়, তারপরে আমি বাদ বাকিগুলো দেবো। আমি একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে আলুগুলো একটু গলে আসে।
আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষেটা একটু অল্প করে দিলাম, নাহলে আবার তিতো হয়ে যাবে। আর সর্ষেটা দিয়ে বেশি কষবো না কো আমি। তারপরে আমগুলো দিয়ে দিলাম। আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো ভালো করে। এবার বাকি মশলাগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি এখন গরম পানি করে রেখেছিলাম, গরম পানিটাই দিয়ে দিলাম। গরম পানি যে কোনো তরকারিতে দিলে খুব সুন্দর টেস্ট হয়। তো এখন আমি ঝোল দিয়েছি, ঝোল দেওয়ার পরে আমি এখন আর ঢাকা দেবো না, মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। ঢাকা দিলে সর্ষে দিয়ে কষে ঢাকা দিলে পরে তিতো হয়ে যাবে তরকারিটা। তো যার জন্যই আমি আর ঢাকা দেবো না, এখন এরকম খোলাই থাকবে। তো দেখুন আমার তরকারিটা ফুটে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন। আমার তরকারিটা হয়ে এসছে এখন। শোল রুই মাছ আমি একটু ঢাকা দিয়ে দিলাম, অল্প একটু ঢাকা দিলাম। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করেও দিয়েছি। দিয়ে আমি এখন ঢেলে নেব। আমার জায়গাটা খুব শর্ট বলে আমি গ্যাসের ওপর রেখে দিয়ে ঢেলে নিলাম। তো দেখুন আমার আমের মাছের টক হয়ে গেছে। আম টক করলে ভালোই লাগে, তো আপনারা করুন এইভাবে।